নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আজকে হচ্ছে ঈদ। সবার প্রথমে আমি জানাই, আজকে আমার দুটো ভিডিওতে আমি বলতে ভুলে গেছি, আর এই ভিডিওটা যাবে কালকে। তো কালকে যাবে, বাট আজকে আমি বলে দিলাম আমার গোটা পৃথিবীর বিশ্বের যত ভাই বোন আছো, মুসলিম ভাই বোন আছো, তাদের ঈদ মুবারক হোক এবং সবার মনস্কামনা যেন পূর্ণ হয়। যে যেমনভাবে মনস্কামনা চাও তোমাদের আল্লাহর কাছে, তো সেই মনস্কামনা যেন সবার পূর্ণ হয়। তো চলো আমি তাহলে এখন আমার ভিডিওর মধ্যে ঢুকি। আচ্ছা, আমি আজকে ভিডিওটা করছি ঈদের দিন। আমার আজকে দুটো ভিডিও অলরেডি চলে গেছে, তো আজকে আমি আর এত রাতে এই ভিডিওটা পোস্ট করবো না, এটা করে রাখছি, কাল সকালে আমি এটা পোস্ট করব। তো আমি এখন শুয়ে শুয়ে একজনের ভিডিও দেখছিলাম, যার সকালবেলা আমি দেখলাম যে কি বলে ওই আমাদের পাওয়ারফুল যে সমাজসেবী, পাওয়ারফুল সমাজসেবী, আমি জানতে চাই এই পাওয়ারফুল সমাজসেবীকে সেবী কি আমাদের ওয়াইটিতে কাজ করতে এসছে এখন? আমি এটা একটা জানতে চাই, কারণ আমরা আমরা এই দেড় দু বছর ধরে ওয়াইটি করছি, এখানে কোনো সমাজসেবী ঢোকেনি। আর এই পুলিশ কাছারি, কোর্ট কাছারি এগুলো আমরা, আমি প্রথম প্রথম যখন এসেছিলাম তখন কিন্তু এসব ছিল না। একান্তই খুব খুব পার্সোনাল যখন হয়ে যায়, যেমন এই সন্দীপদের ব্যাপারটা এরকম যখন হয়ে যায় তখন মানুষ আইনের সাহায্য নেয়, যখন পরকীয়া করে চলে যায় তখন আইন ছাড়া কোনো গতি নেই, কারণ এসব ব্যাপারে আইন আইনের কাছেই যেতে হবে। আদারওয়াইজ কে কাকে পার্সোনাল অ্যাটাক করলো, কে কাকে কি বললো, এ ওকে একটা গালি দিল, ও ওকে একটা গালি দিল, এই সমস্ত ব্যাপার নিয়ে আমার মনে হয় না কোনো আইন বা কোনো, এখানে এটা ইউটিউব না, এটা তার কোনো আমাদের সরকারি বা কোনো আইনের জায়গা নয় এটা। এইখানে মানুষ ভিডিও করছে, যে যার মতো করে ভিডিও করছে, কারোর গায়ে লাগবে সে দুটো কথা বলে দেবে। আমার মনে হয় এটাই, বাগযুদ্ধ দিয়ে বাঘ দিয়ে বাঘ দিয়েই করো, কাটা দিয়ে কাটা তোলো। এখানে ওই পুলিশ কাছারি কোর্ট কাছারি এগুলো আমি অন্তত লাইক করি না। এবার যারা লাইক করে, এবার কেউ কেউ যদি করে তার মোকাবিলা করতে হয়, তার মোকাবিলা তো তাকে করতে হবে। তো আমি ওই সমাজসেবীর কাছে একটা জানতে চাই, আমাদের ওয়াইটি থেকে এখন সমাজসেবীরা কাজ করতে এসছে? আমার এটা একটা প্রশ্ন, এক নম্বর। দু নম্বর, আমি একজনার সকালবেলা দেখলাম একজনার সাথে, এক সমাজসেবীর সাথে একজনের কথোপকথন রিভিল হয়েছে। এই কথোপকথন রিভিলটা কোন ওয়ে থেকে এলো আর কেন এলো, কেন এলো, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে যে কমিউনিটি পোস্টগুলো দুজন দিয়েছে, এক হচ্ছে পাল ফ্যামিলির একজন দিয়েছে, আর একজন হচ্ছে আর একজন দিয়েছে, যারা জানো তারা জানো। তো সেই তারা ওই কমিউনিটি পোস্টগুলো দিয়ে কি বোঝাতে চাইলো? এটা এটা যখন আইনের কাছে গেছে, সেই আইনের জিনিস ওয়াইটিতে শো করার মানেটা কি? যেই জিনিসগুলো আইনের কাছে অলরেডি চলে গেছে, সেই জিনিসগুলো নিয়ে এখানে ওয়াইটিতে শো করার মানে কি? আর সেই পাওয়ারফুল ম্যাডামকে আমি বলছি, এটা কি আপনি পারমিশন দিয়েছেন না আপনি এর সাথে যুক্ত আছেন, আপনিই বলেছেন এগুলো শো করতে? এটা আমার খুব জানতে ইচ্ছা হচ্ছে। কারণ যখন মানুষের উপর একটা ফেথ থাকে না, বিশ্বাস থাকে, সেটা ফুলফিল যখন হয়ে যায় তখন মানুষের উপর আস্থা বাড়ে, তাই না? মানুষের উপর আস্থা বাড়ে। আর একটা মাঝখান থেকে খাপছাড়া জিনিস হয়ে থাকলে ওটাকে মনে হয় যে এটা একটা কোনো কিছু নিজস্ব মনস্কামনা পূরণ করা হচ্ছে এটা, ঠিক আছে। আর আমি দ্বিতীয়ত কোনো প্রসঙ্গে যাব না যে আরেকজন আইনজীবী আরেকজন আইনজীবী বলছে আরেকজন সমাজসেবীকে কী করা হয়েছে, কেন করা হয়েছে, কেন করা হলো, আমি এই প্রসঙ্গে যাব না, কারণ ওইসবের মধ্যে আমি নেই।
আমার এটা মনে হলো যে ওয়াইটির ম্যাটার্স ওয়াইটিতে থাকাই ভালো। যে জিনিসগুলো আইনের খাতায় ঢুকে আছে সেইখান থেকে তুলে এনে এসএস নিয়ে এখানে সাবমিট করার মানেটা আমি বুঝতে পারছি না। এগুলো কি আপনি করতে বলেছেন, না আপনি এর সাথেই যুক্ত আছেন? এটা আমার একটা প্রশ্ন আপনার কাছে। আচ্ছা, গেল এইসব ব্যাপারটা। আর দ্বিতীয়ত আরেকটা আরেকটা পয়েন্টও সে বলছিল যে ওই ধাম প্রসঙ্গে যে এই কুসংস্কার ছড়াচ্ছে কোনো একজন, হ্যাঁ, সেই কুসংস্কার, যারা কুসংস্কার মানবে মানবে, অনেকে বলে ভূত নেই, অনেকে বলে ভূত আছে, অনেক সায়েন্টিস্টরা বলে ভূত নেই, অনেকে বলে আছে। ঘোস্ট যে চ্যানেলগুলো আমরা দেখি লাখ লাখ ভিউজ কামাচ্ছে, আবার অনেকের কাছে যাও ওখানে কমেন্টের ছয় লাখ, এগুলো সব ফালতু। তাহলে এইরকম যদি মানুষ ভাবে, মানুষের ভাবনার উপর কেউ কাউকে জবর জবরদস্তি করে না যে তুমি বিশ্বাস করো এই ধামকে বা চামকে বা কোনো মন্দিরকে বা কোনো মসজিদকে বা কোনো চার্চকে, বিশ্বাসটা তোমার উপর। সে ফল পেয়েছে, সে বলেছে, এটা এক্স ওয়াই জেড যেই হোক, চাই আমি হই, আমি যেখানে ফল পাবো, যেই দ্বারা আমি ফল পাবো, সেটা আমি বলতেই পারি না এটা যে আমি এখান থেকে ফল পেয়েছি। তোমরা যাও, তোমরা ফল পেলে পেতে পারো, না পেলে না পেতে পারো, সেটা আলাদা কথা। কিন্তু তাকে প্রমোট করছে বা তা সেই কি বলে ওই ধামটাকে প্রমোট করছে, এটা আমার মনে হয় না, এটা আমার মনে হয় না। এবার বিশ্বাস অবিশ্বাস এইরকম জিনিস অনেক অনেক আছে, অনেক আছে। যারা ওই ভূত তাড়াচ্ছে, ভূত তাড়ানোর চ্যানেল আছে একটা, জানেন তো বন্ধুরা, ভূত তাড়ানোর চ্যানেল একটা, ভিউজ দেখবেন, সেই অনেক রকম তন্ত্র সাধনা করে একটা চ্যানেলের নাম আমি বলতে পারছি না, অ্যাট প্রেজেন্ট মনেও নেই আর বলতেও পারবো না। তো এইগুলো কোনো ম্যাটার করে না, এগুলো আমি কোনো মানে ভ্যালু দিই না এইসব কথার। ভক্তি শ্রদ্ধা যা যা আছে তার তার মনে আছে, যে ফল পায় সে বলে, যে পায় না সে বলে না, যে বিশ্বাস করে না, কাউকে কেউ জবরদস্তি করায় না যে তুমি এটা বিশ্বাস করো। গেল আর একটা পয়েন্ট গেল। এবার আসি লাস্ট পয়েন্টে। এই যে ছিতমের মা, ছিতমের মা অ্যান্ড ছিতমের কালকে একটা ভিডিও ইয়ে দেখলাম, লাইভ দেখলাম, ছিতমের মা বলছে জোর করে ঢুকিয়ে দিয়েছে। হ্যাঁ, এক প্রকার জোর করেই ঢুকিয়ে দিয়ে এসছে। আমি এটা দেখেছি এবং যতটুকু দেখেছি জোর করে, ওরা জানো জানতোই না যে ও আসবে, এটা কিন্তু জোর করেই বলা, জোর করেই বলা হয়। তো এইটা যে জোর করে নয় সেইটা প্রমাণটা আমরা চাই যে এটা জোর করে নয়। অ্যাকচুয়ালি ওরা তো জানেই না যে ওরা ও আসবে, এটার পিঠ পিছের কি গল্প আছে সেই গল্পটা যদি আমাদেরকে একটু শোনানো হয়, ঠিক আছে। গেল আরেকটা পয়েন্ট। এবার আরেকটা পয়েন্ট বলি, সেটা হচ্ছে এই যে ছিতমের মা, আপনার কথার মধ্যে অনেক অসঙ্গতি আছে, কি বলুন তো? দেখুন, আজকালকার মেয়ে, ইয়াং জেনারেশনের মেয়ে, তারা এই যে আপনি ওকে শাড়ি পরিয়ে রেখেছেন বাড়িতে, ঠিক আছে, ও কি আপনি তো একটা সালোয়ার কামিজ বা একটা নাইটি বা কিছু নাইটিও পরেছে, শাড়িও পরে রয়েছে, দেখলাম গরমের মধ্যেও শাড়ি পরে ইয়ে করছে, ওই কিমি ডান্স করছে। দেখুন, আপনি সবসময় বলেন আমাদের বাড়িতে এরকমভাবে রাখা হয় ওইভাবে, ও যদি থাকতে পারে, ও যদি থাকতে পারে, ও থাকতে পারবে না কেন? এক নম্বর। আর দ্বিতীয়ত আপনি বলারও একটা কারণ আছে বন্ধুরা, আমি বলছি ইনি কেন বলে, এই মেয়েটি কিন্তু বারবার অনেকবার চলে গেছে, অনেকবার চলে গেছে। সেই জন্য এই ভীতিটা কিন্তু ওনার কাছে। আমি দুতরফেই বলছি, আমি কারোর একতরফা হয়ে বলছি না যে আমি শুধু ছিতমের মায়েরটাই বলছি না, ছিতমের মারও কথার মধ্যে ভুল আছে, যে কথাটা বলছে ও যদি থাকতে পারে, এই কথাটা বললে মনোবলটা আরো নরম হয়ে যায় যে আমাকে এরকম বলছে, আর তাহলে আর বলছে তার কারণ আছে যে মেয়েটি কিন্তু অনেকবার চলে গেছে, সেই জন্য ওদের ভরসা নেই যে এই কতদিন থাকতে পারবে, ঠিক আছে। আর না থাকতে পারার কারণ এক প্রেজেন্ট, এখন আমি আগেরটা বাদ দিলাম, আগে যে কত কিছু গুল খিলিয়েছে এরা সে তো আছেই, আর কেন চলে গেছে তার অনেক কারণ আছে, চাই এই পক্ষের মানে চিতমদের পক্ষের হোক বা কিমির পক্ষের হোক, দু তরফেরই প্রচুর দোষ আছে, যার জন্য এদের এইরকম ছন্ন ছাড়া একটা জীবন ওরা লিড করেছে। আর এখন আমি বলতে চাইছি আর এই এই চিতমের মাকে, এখনকার মেয়েদের সাথে না আপনি নিয়ে যাচ্ছেন, এখানে নিয়ে যাচ্ছেন, ওখানে নিয়ে যাচ্ছেন, সব ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু একটু কি বলুন তো, একটু লিবার্টি, একটু স্বাধীনতা দিতে হয়, একটু স্বাধীনতা দিতে হয়। এই যে আপনাকে কমেন্ট বক্সে বলছে ও কোথাও নিয়ে যাচ্ছেন না, আপনার ছেলে এখনো মেনে নিতে পারেনি ওকে মন থেকে। আর আপনার ছেলে কি দুজনকেই চায়? দুজনকেই চায়? তাহলে আপনারা দুটো বউকে নিয়ে আসুন না, আপনার ছেলে দুটো বই থাকুক। এইভাবে তো সংসার হয় না, না একজনকে জোর করে ঢুকিয়ে দিয়ে এলো, সে আপনার ছেলের লিগেল ওয়াইফ ছিল, সে কেস করেছে, অত আবার কেস তুলে নিল, সে মেনে নিতে পারছে না, অন্য মেয়ের সাথে ঘুরে বেড়া ঘুরে বেড়াচ্ছে আগের বউয়ের সাথে, আগের বউ মন খারাপ করছে, আগের বউ আবার স্যাড স্যাড সং দিচ্ছে, আবার স্যাড সং সে দিতেই পারে, এই স্যাড সংটা এখন ওর সাথে মিলে যাচ্ছে বলে ভাবছে ওকে দেখাচ্ছে। ইভেন আমি এটাও শুনলাম যে আপনার মেয়ের ছেলের সাথে এখন সেই মেয়েটির আলাপ আলোচনা মানে কথাবার্তাও আছে। তাহলে এইভাবে কি সংসার হয় নাকি? এক নয়, আপনারা দুটো মেয়েকে নিয়ে বসান যে ওরা সতীন হয়ে থাকতে পারবে কিনা, কারণ এই একে ছেড়ে থাকতে পারছে না, ও ওকে ছেড়ে থাকতে পারছে না, তাই না? আর আপনার ছেলেও প্রথম জনকে ভুলতে পারছে না, দামকে বাঁচতে থাকতে হয় থাকছে, কথা বলতে হয় থাক করছে, বাট এই কিমি যা যা করেছে এতদিনে, ততদিনে ওর মন থেকে উঠে গেছে। এটা আমি কিন্তু বুঝতে পেরেছি, ওর মন থেকে উঠে গেছে। ও অ্যাকচুয়ালি ঘরোয়া সংসারী বলতে গেলে ওই আগের মেয়েটাই ছিল, আর তাকে তাড়ানোর পিছনে, তার চলে যাওয়ার পিছনে এই ছেলেটারাই দায়ী, বুঝতে পেরেছেন? এই চিতমটাই দায়ী। আর সেই প্রথম মেয়েটার আর আসার উচিত ছিল না এর কাছে, তো কেন এসছে সেটাও আমরা জানি, তাকে উস্কে যে আনা হয়েছে তার কাছে এটাও জানি। আর যারা উস্কে এনেছে, যে বা যারা একে ওই আগের মেয়েটাকে মানে হিসানিকে যে উস্কে এনেছে, নানা রকম প্ররোচনা দিয়ে নোংরা কথা বলে এনেছে, সে এখন হাত গুটিয়ে ফেলেছে, এটাও আমরা জানি। এখন মজা দেখলে তো আর হবে না যে ওরা সংসার করছে। মন বলে একটা জিনিস আছে মানুষের, মন মন মন, ঠিক আছে? জোর করে ইয়ের মতো ঠেলে গুজে ঢুকিয়ে দিয়ে দিয়ে এলেই তো সংসার হয় না, সংসারটা তার কোনো ম্যাজিক নয় যে এরকম করে তুড়িমালা আমার সংসার হয়ে যাবে, তাই না? তো আমি বলবো, আমার একটা ওপিনিয়ন মাথায় এলো, এটা আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। ছিতমের মাকে বলছি, এত ঝামেলা না করে এই দুটো মেয়েকে বসান, কিমিকে আর ওই হিসানিকে, যে তোরা সতীন হয়ে থাকতে পারবি? তাহলে দুটো বউকেই আপনি রাখুন, থাকবে দুই বোনের মতো, তাহলে আর ঝামেলা নেই। কে কার সাথে ফোন করছে, কে কার ফোন কলে একে বিয়ে করছে, কে ফোন কলে ওকে ফোন করছে, কে কার ভিডিও দেখছে, কে কার কথা বলছে বেশি, কে ওর কথা ভিডিওর মধ্যে আনছে, হ্যাঁ লাইভের মধ্যে এর কথা বেশি বলছে, এইসবের ঝামেলা হাটাও, এইসব ঝামেলা হাটাও, দুজনকেই নিয়ে আসেন আপনি বাড়িতে। দেখছেন তো কাঞ্চন মল্লিক তিনবার বিয়ে করেছে, বাট এরকমও আছে যে একসাথে তিন চারটে বউ আগের দিনে তো থাকতো। তো আপনার আপনি না হয় সেই পুরোনো দিনের আমল থেকে, আমলের একটা ইয়ে সূত্র ওয়াইটিতে আবার বীজ পুঁতে দিন, বীজ পুঁতে দিন, কারণ কেউ কাউকে ছাড়া থাকতে পারছে না। তাহলে আপনি দুজনকে রাখাই আমার মনে হয় শ্রেয়, দুজনকেই রাখুন। আর ছেলের বউ আছে বলেই আপনার বাড়ির অনুযায়ী চলতে হবে, হ্যাঁ কিছুটা তো চলতেই হয়, কিছুটা চলতেই হয়, কিছুটা আপনাকেও স্যাক্রিফাইস করতে হবে। ছেলের সাথে ঘুরতে যাওয়া, যদি দুটো বউ হয় ভাগ করে দেবেন, সাত দিন সাত দিন সাত দিন সাত দিন, সাত দিন ওর আন্ডারে, সাত দিন ওর আন্ডারে, এইভাবে ভাগ করে দেবেন, দেখবেন আর ঝামেলা হবে না, সব কিছু সমান সমান ভাগ করে দেবেন। আর একটু স্বাধীনতা দেবেন, ঠিক আছে? সব কিছু যদি ভাবেন আপনার মতোই সব চলবে, তাহলে কিন্তু আপনার বাড়িতে আপনার আপনি কাউকে তাড়াননি, বাট আপনার ছেলের কৃতকর্মের জন্যই কিন্তু আপনার বাড়ি থেকে বউগুলো সব চলে গেছে, আপনার ছেলের বা আপনাদের। প্রথম বউটা কেন গেল, কেন তাড়িয়ে দিয়েছিলেন বলতে পারবেন? কেন তাড়িয়ে দিয়েছিলেন প্রথম বউটাকে? আজকে যদি সে থাকতো তাহলে তার দ্বিতীয়টা আসতো না, তাহলে তার দ্বিতীয়টা আসতো না। আর দ্বিতীয়টার যা পরিবার, দ্বিতীয়টার যা পরিবার, যা বাবা মায়ের ছিঁড়ি, হুম, এই মেয়ে সংসার করতে চাইলেও এর পরিবারের ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি যা বাজে, প্রথমটার মা ও বাবাও অন্যরকম, প্রথমটার বাবা মা তবু ভালো, তবু ভালো প্রথমটার বাবা মা ঈশানি ঠিক ঠিক জায়গায় শাসন করে, কিন্তু মেয়ে তো শোনে না, মেয়ে তো শোনে না। মেয়ে যেটা ভুলটাকে ভাবে যে ঠিক মানে ঠিক। প্রথমবার যখন করেছিল তখন আপনি যদি এটাকে রাখতেন তাহলে আর দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম কেউ আসতো না। ভুলটা আপনাদেরও আছে, আর একটু স্বাধীনতা দেবেন। এখনকার মেয়ে ওইভাবে আটকে আটকে থাকার মেয়ে ওই রকম প্রবণতা থাকলে না বউ থাকে না। বউকে রাখারও টেকনিক জানতে হয়। আমাদের মা ঠাকুমাদের আমল আর আমাদের আমলও আলাদা ছিল। এখনকার নিউ জেনারেশনের বউদের রাখারও টেকনিক আছে যে বউ বউকে কিভাবে বাড়িতে মন টেকাতে হয়, বুঝতে পেরেছেন? চলো বন্ধুরা, এটুকুই ছিল আমার বক্তব্য। জানি না কতটা কি বললাম, কারোর নাম নিলাম না, যেটা আমার মনে চললো আমি সেটা তোমাদের সাথে প্রকাশ করে দিলাম। চলো টাটা।